অনেক দিন আগের কথা, একদিন একটি নদীতে অনেকগুলা বক তাদের খাবার খাচ্ছিল। হঠাৎ করে একটি বক দেখতে পেল একটি পিঁপড়া মাথা নষ্ট হয়ে মন খারাপ করে বসে আছে। ওইটা খেয়াল করে বক ওই পিঁপড়াটির কাছে গেল। গিয়ে পিঁপড়াকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার ছোট পিঁপড়া, তুমি এখানে মন খারাপ করে বসে আছো কেন?
ভাই দেখো না, ওই দিনের বাতাসে আমি একটা পাতায় করে নদীর এপাশে এসে পড়েছি, আর নদীর ওই পাশে আমার পুরো পরিবার। এখন আমি কোনোভাবেই নদীটি পার হতে পারছি না।
ও তাই নাকি? তো তুমি ওই নদীর পাড়ে কিভাবে যাবে? ওই পাশ তো তুমি পার হতে পারবে না, পানিতে নামলেই তো তুমি ডুবে যাবে।
হ্যাঁ ভাই, ওই চিন্তাতেই তো নদীর কিনারায় এসে বসে পড়েছি মন খারাপ করে। আমার পরিবারের কেউ তো আমাকে নিতে পারবে না, এখন কি করব সেটাই ভাবছি। ভাই তোমাকে একটা অনুরোধ করি, তুমি কি দয়া করে আমাকে নদীর ওই পাশে দিয়ে আসতে পারো?
পিঁপড়ের এই কথা শুনে বকের একটু লোভ হলো। বক ভাব, এই পিঁপড়াকে যদি আমি নদী পার করার বাহানা দিয়ে ওকে খেয়ে ফেলতে পারি তাহলে তো আমার পেটটাও ভরে যাবে। এক কাজ করি, ওর কথায় রাজি হয়ে যাই।
কি ভাবছো ভাই, আমাকে একটু পার করো দয়া করে।
ও না, আমি কিছু ভাবছি না, তোমাকে আমি নদী পার করে দেব। ঠিক আছে, তুমি আমার পিঠে উঠে বসো। একটু উপরের দিকে উঠেই বক পিঁপড়াকে ভয় দেখাতে শুরু করলো। বক পিঁপড়াকে বলল, ছোট মানুষের মাথায় অনেক কম বুদ্ধি থাকে, তুমি কিভাবে ভাবলে যে তোমাকে আমি নদী পার করব? তোমাকে তো আমি এক্ষুনি খেয়ে ফেলতে পারি। কি বলো তুমি, আমি তোমাকে নদী না পার করে এক্ষুনি খেয়ে নেব। এ কি বলছো ভাই, আমার দুটো বাচ্চা আছে, আমি বাতাসে এখানে এসে পড়েছি, তোমার কাছে আমি সাহায্য চেয়েছি, এর বিনিময়ে তুমি আমার প্রাণ নিতে চাইছো? এমনও তো হতে পারে তোমার কখনো বিপদে আমি তোমাকে সাহায্য করব। পিঁপড়ার এই কথা শুনে বকটি ভাবল, হ্যাঁ, তুমি ঠিক বলেছ, হয়তো তুমিও আমাকে কখনো উপকার করতে পারো। আর তুমি তো অনেক ছোট, তোমাকে খেয়ে আমার পেট অর্ধেকও ভরবে না। ঠিক আছে, আমি তোমাকে নদী পার করে দিয়ে আসবো, কিন্তু সময় মতো তুমিও আমাকে সাহায্য করতে হবে। এরপর বক ওই পিঁপড়েটাকে নদী পার করে ওর বাসায় গিয়ে দিয়ে আসলো। ঠিক আছে বক ভাই, আবার দেখা হবে, কোনো একদিন তোমাকে সাহায্য করার জন্য এগিয়ে আসবো। তোমার উপকার আমি সারা জীবন মনে রাখবো। এরপর পিঁপড়াটি তার সন্তানদের কাছে পেয়ে অনেক খুশি হয়ে গেল। আর বন্ধুরা, আমরা এই গল্প থেকে শিখলাম শুধু নিজের কথা ভাবলেই হয় না, নিজের স্বার্থ ছাড়াও মানুষের কথা ভাবতে হয়। অন্যকে বিপদে সাহায্য করাই আমাদের কর্তব্য। তো বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করো।